narail এ kalia উপজেলায় পূর্বশত্রুতার জেরে সংখ্যালঘু সম্প্রদায়ের এক শিশুর ওপর নির্মম নির্যাতনের অভিযোগ উঠেছে। গুরুতর আহত অবস্থায় তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। kalia পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বেন্দা পশ্চিমপাড়া গ্রামের ১২ বছরের জয়ন্ত সর্দার সোমবার সন্ধ্যায় বাড়ি থেকে বের হলে স্থানীয় শুকুর মোল্লার ছেলে সিয়াম ও রায়হান তাকে জোরপূর্বক ধরে নিয়ে যায়। একটি ঘরে আটকে শিশুটির উপর চালানো হয় অমানবিক নির্যাতন।
সন্ধ্যা 7:30টার দিকে ওই রায়হান আমারে ধরে নিয়ে গেছে, মুখ বন্ধ করে ঘরের মধ্যে নিয়ে। ওরা দুই ভাই আর ওর মা মারছে, মারলে এবার ওর আম্মু পাও ধরে রাখছে। এবার ওর আম্মু রাম দেওয়া আগে দিছে, কচ্ছে কি এর গলা কেটে ফেল। এবারে শানের সাথে গায়ে হয়েছে, মাথায় এবার ঘুষ হয়েছে, পিটি পাড়াইছে, বুহি পাড়াইছে।
কোনোমতে পালিয়ে এসে পরিবারের কাছে বিষয়টি জানালে তাকে প্রথমে kalia উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক অবস্থা গুরুতর দেখে উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। ভুক্তভোগীর পরিবার জানায়, ৩ বছর আগে শিশুদের মধ্যে ঝগড়াকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে শত্রুতার সূত্রপাত হয়।
আগের গ্যাঞ্জাম ছিল ওই বাচ্চা কাচ্চা নিয়ে একটু নেঠা গ্যাঞ্জাম হয়েছিল।
তারা অভিযোগ করেন, রাজনৈতিক কারণে এর আগেও তাদের কাছ থেকে জোরপূর্বক টাকা আদায় করা হয়েছিল। ঘটনার পর এলাকায় তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয়রা দ্রুত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।